নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। আজকে হলো সাপের গল্প। গ্রামের পাশে মস্ত বড় এক মাঠ। মাঠের কোণে এক বিশাল গাছ। গাছের কোটরে বাস করত এক বিষধর গোখরো সাপ। সাপটা হিংস্র প্রকৃতির, রাগীও বটে। কেউ তার গর্তের কাছে গেলেই অমনি সে তাড়া করে এসে কামড়ে দিত। তার বিষ এত ভয়ানক যে অনেকেই তার ছোবলে প্রাণ হারিয়েছে। সেজন্য গ্রামের লোকেরা তাকে খুব ভয় করত। রোজ সকালে গ্রামের রাখাল বালকদের গরু চড়াবার জন্য ওই মাঠ দিয়েই যেতে হতো। তারা সব সময় হাঁটা পথে যায়, ভুলেও ওই গাছের ছায়া মাড়ায় না। সন্ধ্যাবেলায় বাড়ি ফেরার সময় খুব সাবধানে ও দ্রুত পদে মাঠ পার হতো। সাপের গর্ত থেকে অনেক দূর দিয়ে যেত। একদিন সন্ধ্যাবেলায় একজন সাধু ওই গ্রামে এলেন। রাখাল বালকেরা তাকে মন্দিরে যেতে দেখলে। পরের দিন সকালে বালকরা আবার ওই সাধুকে দেখতে পেল। গরু নিয়ে জঙ্গলের দিকে যাওয়ার সময় সাধুটি তাদের কাছে এসে উপস্থিত হলেন। সাধুকে তারা ভক্তি ভরে প্রণাম করলে। সাধুও আশীর্বাদ জানালেন। তারপর তিনি ছেলেদের সঙ্গে মাঠের পথ ধরে যাচ্ছেন। সাপের গর্তের কাছে এসে হঠাৎ সাধুটি দাঁড়িয়ে পড়লেন। এদিক ওদিক তাকিয়ে কোণের গাছটি দেখে বললেন, বাহ, বেশ সুন্দর গাছ তো, যাই গাছের তলায় বসে কিছুক্ষণ ধ্যান করি। বালকেরা তো ভয়ে জড়সড়, চিৎকার করে বললে, ওরে বাস রে, ওই গাছের কাছে একদম যাবেন না মহারাজ। কেন, কি ব্যাপার? আপনি আমাদের গ্রামে নতুন কি না, তাই সব জানেন না। ওই গাছের কোঠরে ভয়ানক এক গোখরো সাপ থাকে, খুব রাগী। এমনি তার বিষ যে কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক লোক মারা গেছে। না, ও আমায় কামড়াবে না। বালকেরা বিস্ময়ে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কেন, কি করে জানলেন ও আপনাকে কামড়াবে না? ও কিন্তু ভীষণ রাগী। সাধু আবার বললেন, ও আমায় কামড়াবে না, আমি মন্ত্র জানি। মন্ত্র পড়লে ও একেবারে চুপ মেরে যাবে, শান্ত ও নম্র হবে। যদি দেখতে চাও আমার সঙ্গে এসো।
কিন্তু বালকেরা ভীত, গাছের কাছে যেতে সাহস পেল না। তারা বললে, আজ্ঞে আমাদের অনেক কাজ, গরুগুলোকে দেখতে হবে, জঙ্গলে নিয়ে যেতে হবে। এই বলে বালকেরা চলে গেল, আর সাধু চললেন মাঠের কোণের ওই গাছের দিকে। গাছের কাছে যেতে না যেতেই সাপটা তেড়ে এলো। সাধু চুপ করে দাঁড়িয়ে রইলেন। সাপটার আগে গর্জন করতে করতে ফোনা ধরলে। যেই কামড়াতে যাবে অমনি সাধু একটি মন্ত্র পড়লেন। ব্যাস, মন্ত্রের কি গুণ, সঙ্গে সঙ্গে সাপটা ফোনা নামিয়ে চুপ করে মাটিতে ক্যাচের মতো পড়ে রইল। সাধু বললেন, ওই গাছের তলায় বসে ধ্যান করতে যাচ্ছি, বিরক্ত করিস না। সাপ বললে, আচ্ছা মহারাজ। সাধু গাছের নিচে বসে উদ্যত কণ্ঠে মন্ত্রের পর মন্ত্র উচ্চারণ করতে লাগলেন। তারপর একেবারে সমাধিমগ্ন। অনেকক্ষণ পরে ধ্যানভগ্ন হলো। চোখ খুলে দেখলেন তখনও সাপটা মাটির উপর পড়ে আছে। শান্তভাবে তিনি বললেন, তাহলে তুই এখনো আছিস? আজ্ঞে হ্যাঁ মহারাজ। ছেলেরা বলছিল তুই নাকি অনেককে কামড়িয়েছিস, আর তোর বিষাক্ত ছোবলে অনেক প্রাণ হারিয়েছে, তুই কি তা জানিস না? হ্যাঁ মহারাজ, সব জানি। তাহলে তুই কি মনে করিস না যে এটা খুব অন্যায় কাজ? আজ্ঞে হ্যাঁ মহারাজ, আমিও প্রায়ই বদমেজাজ মুক্ত হতে ইচ্ছা করি, কিন্তু কিভাবে করব জানি না। আন্তরিক ইচ্ছা থাকলে সব হয়। বোধহয় তোর খুব আগ্রহ নেই। দয়া করে আমাকে উপদেশ দিন কিভাবে ভালো হব। তোকে মন্ত্র দেব, এটি রোজ জপ করবি, তাহলে ক্রমে ক্রমে ভালো হতে শিখবি, তারপরে ভালো হয়ে যাবি। এরপর সাধুটি সাপকে মন্ত্র দিলেন আর তার নাম দিলেন নাগরাজ। ও বললেন, এখন আমি চলে যাচ্ছি, মনে রাখিস নাগরাজ, এই মহামন্ত্র রোজ জপ করবি আর কারো অনিষ্ট করিস না। আগে হ্যাঁ মহারাজ, আমি তাই করব। চলে যাওয়ার সময় আর একবার পেছন দিকে তাকিয়ে সাপকে বললেন, কাল এ গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, এক বছর পরে আবার আসব, তখন দেখা হবে। এদিকে ওই সন্ধ্যায় রাখাল বালকেরা তাড়াতাড়ি বাড়ি ফিরে এলো। সাধুকে গোখরো সাপ কামড়েছে কিনা জানবার জন্যে সকলেই খুব উৎসুক। সাধুকে দেখতে পেয়ে তারা জিজ্ঞাসা করলে, সকালে কি ঘটেছিল? সাধু বললেন, না, সে আমায় কামড়ায়নি, আর কাউকে সে কামড়াবেও না, সে এখন ভালো হয়ে যাবে।
প্রথমে বালকেরা বিশ্বাস করতেই পারল না যে সাপটা আর কামড়াবে না। কিন্তু কিছুদিন পরে গ্রামের লোকেরা লক্ষ্য করল সাপটা খুব শান্ত হয়ে গেছে। ক্রমশ লোকেদের ভয়ও ভেঙে গেল। এখন সাপটাও কাউকে কামড়াতে আসে না। রাখাল বালকেরা গরু চড়াতে যাওয়ার সময় সাপটাকে দেখলেই ঢিল ছুঁড়ে মারে, কিন্তু সাপের কোনো দিকে ভ্রুক্ষেপ নেই, কেবল তার ঠোঁট নড়ে, আপন মনে বিড়বিড় করে কী যেন বলছে। একদিন একটা বড় পাথরের আঘাতে তার গা থেকে রক্ত বেরোতে লাগলো, কিন্তু তাতেও কোনো রাগ নেই। একদিন সন্ধ্যাবেলায় ছেলেরা বাড়ি ফিরছে, অন্যদিনের মতো সাপটাকে দেখেই তারা ঢিল ছুটতে লাগলো। হঠাৎ একটা ছেলের সাহস এত বেড়ে গেল যে সাপের লেজ ধরে সজোরে বনবন করে ঘোরাতে লাগলো। এদিকে অন্যান্য ছেলেরা আনন্দ ফুর্তি করছে। তারপর হঠাৎ ওই ছেলেটা সাপের লেজ ছেড়ে দিলে। তখন সাপটা অনেক দূরে গিয়ে মাটিতে পড়ে গেল। মাথায় ভীষণ চোট লাগলো। ওইখানেই সে মরার মতো পড়ে রইল, একেবারে নিশ্চল, সারা গা দিয়ে রক্ত ঝরছে। বাড়ি ফেরার সময় ছেলেরা চিৎকার করে বলছে, হো হো কি মজা, দুষ্টু সাপটা মারা গেছে। কিন্তু নাগরাজ মরেনি। শেষ রাতে যখন একটু সুস্থ বোধ করলো, তখন সে ধীরে ধীরে অতি কষ্টে গর্তে চলে গেল। এখন সে কেবল গর্তেই থাকে, কেননা এত দুর্বল যে একদম নড়াচড়া করতে পারে না। খাবারও কিছু নেই, কাজে কাজেই রোগা হয়ে গেল। তবুও যে সাধু দেওয়া মন্ত্র নিত্য জপ করে ক্রমশ সেরে উঠল, বাইরে যাবার শক্তিও পেল। এখন কিন্তু সে কেবল রাত্রে বাইরে আসে, যখন কাছাকাছি কেউ থাকে না। মাটিতে পড়ে থাকা গাছের পাতা টাতা যা পায় তাই খেয়ে তাড়াতাড়ি গর্তে চলে যায়। এক বছর পরে সেই সাধু আবার ওই গ্রামে এলেন। তাকে দেখেই রাখাল বালকেরা দৌড়ে গিয়ে বলল, দুষ্টু সাপটা মরে গেছে। সাধু বললেন, মরে গেছে তাই নাকি? কিন্তু সাধু জানতেন যে সাপটা মরেনি। সাপকে তিনি যে মন্ত্র দিয়েছেন তার সাধন না হলে সে মরবে না। সাপের গর্তের কাছে গিয়ে তিনি ডাকতে লাগলেন, নাগরাজ, ও নাগরাজ, আমি এসেছি। গুরুর ডাক শুনে নাগরাজ আস্তে আস্তে গর্ত থেকে বেরিয়ে এলো। ভক্তি ভরে সাধুকে প্রণাম করল। সাধু জিজ্ঞাসা করলেন, কেমন আছিস? আজ্ঞে, আপনার কৃপায় ভালো আছি। কিন্তু তোকে এত রোগা রোগা লাগছে কেন? আজ্ঞে, এখন আমি শুধু গাছের পাতা ও ফল খাই। আপনি আমায় কারো অনিষ্ট করতে নিষেধ করেছেন, তাই আর আগের মতো পাখিটাকে ধরি না। সেজন্য বোধহয় আমি রোগা হয়ে গেছি।
সাধু বললেন, শুধু রোগা নয়, অসুস্থ দেখাচ্ছে তোকে, নিশ্চয় কিছু হয়েছে। কেউ কি তোর কোনো অনিষ্ট করেছে? মন্ত্রজপ করে সাপের মন এখন শুদ্ধ পবিত্র হয়েছে। রাখাল বালকেরা যে তাকে মেরেছিল সে একেবারে ভুলেই গেছে। তুই তো ভারী বোকা, ফোঁস করতে পারিস না। নিজেকে নিজে রক্ষা করতে হয়। ফোঁস করলে কারো কোনো অনিষ্ট হয় না। কামড়াবি না, কিন্তু ফোঁস করবি, ভয় দেখাবি যাতে দুষ্ট লোকেরা কোনো রকম ক্ষতি করতে না পারে। ও, এখন বুঝতে পারছি কি ভুল করেছি। হ্যাঁ মহারাজ, যদি ফোঁস করি তাহলে ছেলেরা নিশ্চয় পালাবে। আমি ওভাবে চিন্তা করিনি। এরপর থেকে নাগরাজ তার গর্তে সুখে নির্বিঘ্নে বাস করে, কারো কোনো অনিষ্ট করে না। গুরুদত্ত মন্ত্রজপ করে, কিন্তু কেউ কোনো রকম ক্ষতি করতে এলে নাগরাজ ফোঁস করে তেড়ে যায়, শুধু ভয় দেখাবার জন্য। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।